আজ প্রায় কয়েকদিন হলো জেঠি শাশুড়ি মারা গিয়েছেন, তো সেই জন্য নিরামিষ খাওয়া দাওয়া চলছে। তো আমাদের পুরো পনেরো দিন নিরামিষ খাওয়া দাওয়া হয়, তারপর পনেরো দিনের দিন নখ চুল কাটা হয়। তো যাই হোক, হ্যাঁ, এখন যেহেতু শীতের সময়টা, তাই সবজি তো প্রচুর, সেই জন্য খাওয়া দাওয়ার খুব একটা সমস্যা হচ্ছে না। তো আজকে দেখো নিয়েছি লাউ দিয়ে মুগ ডাল আজকে বানিয়েছি, তার সঙ্গে বানিয়েছি শুক্তো, আর এখানে নিয়েছি একটা নকশা বড়ি ভাজা, আর এখানে দেখো শুধু ফুলকপি দিয়ে একদম লাল লাল করে একটা কষা কষা করে বানিয়েছি। এটা কিন্তু নিরামিষে খেতে দারুণ লাগে। আর এই যে আছে শুক্তো, শুক্তোটা তো মানে আমাদের বাড়িতে সবারই খুবই পছন্দ। আর শুক্তোটা এমনিতে শুক্তোটা নিরামিষেই মানে ভালো হয়, আমরা তো সবসময় শুক্তোটা নিরামিষেই বানাই, পেঁয়াজ তো কখনোই দিই না। অনেকের বাড়িতে শুনেছি আমাদের এইদিকে পেঁয়াজ রসুন এইসবও দেয় শুক্তোর মধ্যে, তো আমরা কিন্তু দিই না। তো যাই হোক, নিরামিষ বলে এমন কিছু খাওয়ার কিন্তু কোনোই সমস্যা হচ্ছে না। মানে এত কিছু সবজি শীতকালে পাওয়া যায়, তো সেই জন্য তিন চার রকমের সবজি যদি বানিয়ে নেওয়া যায় তো কোনো মাছের কথা অতটা আর মনে পড়ে না। তো যাই হোক, কয়েকদিন একটু নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকে এইগুলো আমি বানিয়েছিলাম, রোদে বসে বেশ আরাম করে খাচ্ছি। একটাই কষ্ট যে আমাকে একা বসে খেতে হয়। এটা আমার বিয়ের পর থেকেই শুরু হয়েছে। বিয়ের পর থেকে আমি রোজই একাই খাই প্রায়। মেয়ে হওয়ার পর মেয়ে আমার সঙ্গে খেত, কিন্তু এখন যেহেতু মেয়ে স্কুলে চলে যায়, তো সেই জন্য দুপুরবেলাটা একাই খেতে হয়। তো যাই হোক, সবাই খুব ভালো।
আজকের এই সামান্য ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন তো ভিডিও আর প্রায় বলতে গেলে ছাড়াই হয় না, যেহেতু এক বছর পূরণ হয়ে গেছে, তো সেই জন্য রোজই মানে ওয়াচ টাইম কাটছে, সেই জন্য কিছুই আর ভালো লাগছে না। যাই হোক, স্মৃতিটুকু জমিয়ে রাখার জন্য রোজ একটু একটু করে, রোজ নয়, যখন সময় পাই ভিডিও ছাড়ি। তো যাই হোক, সবার ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।